আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরকা কালেকশন দেখিয়ে দেবো, একদম অফার প্রাইজের মধ্যে থাকবে।
হিজাব হিজাব।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এইটা দিয়ে, এটা সিগিন কালারের মধ্যে রয়েছে। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটার কাপড় থাকবে হচ্ছে দুবাই যে জুম কাপড়টা আছে ওইটা।
আচ্ছা
আমরা হচ্ছে প্রোডাক্ট অল্প কিছু আছে, এই জন্য স্টক ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এটার হচ্ছে আমি লং সাইজটা হচ্ছে আমাদের থেকে জিজ্ঞেস করে নেবেন, লং সাইজ সবগুলো অ্যাভেলেবেল থাকবে না, কোনোটা দুই পিস কোনোটা তিন পিস আছে। এটা হচ্ছে হিজাবটা থাকবে, এটা হচ্ছে ফুল সেট, হ্যাঁ ম্যাচিং হিজাব থাকবে।
আচ্ছা, ম্যাচিং হিজাব থাকবে।
ফুল সেট হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সবগুলোর সাথে হিজাব থাকবে, এই জুম কাপড় সবগুলোর সাথে হিজাব থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিজাব পাচ্ছ এগারোশো পঞ্চাশ টাকা করে, মানে হিজাব সহ কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে স্টেপগুলো।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায় ফুল সেট পাবেন, ঠিক আছে? এই স্টেপগুলা, হ্যাঁ অনলি এগারোশো পঞ্চাশ।
এগুলা দেখো এত সুন্দর, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে, যেটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
অরিজিনাল দুবাই জুম কাপড় শোরুমে এসে দেখে নেবেন, ঠিক আছে?
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি এগারোশো পঞ্চাশ প্রাইস থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ। এটা হোলসেল প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা লসে এই প্রোডাক্ট সেল করা হচ্ছে।
আর এইটা দেখো, এটা কিন্তু ম্যাচিং স্টাইপটা।
হ্যাঁ, শুধু আমাদের নতুন ডিজাইন লঞ্চ হবে এই জন্য আমরা হচ্ছে স্টক ক্লিয়ার করে ফেলতেছি।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা হিজাব সহ, এটা বিশ্বাস করার মতো না, কারণ হচ্ছে জুম কাপড়ের হচ্ছে গজ হচ্ছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই কাপড়টা ভিউয়ার্স অনেক বেশি প্রিমিয়াম, তোমরা যখন হাতে পাবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
একদম সফট। এটা দেখেন, এই যে জুম কাপড়ে একটা কিন্তু গ্লেজি ভাব আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর মাঝখানে কিন্তু ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে।
আর আপনারা হচ্ছে ডেলিভারি ম্যান থেকে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে জাফরান কাপড় যেটা, ওইটা, এটা হচ্ছে হিজাব ছাড়া পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
মার্কেট চ্যালেঞ্জ, যদি কেউ হোলসেল প্রাইসেও দিতে পারে আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
আর এটার উপরে কিন্তু আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে, সাইড দিয়ে পাইপিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এটা আটশো পঞ্চাশ টাকা অনলি, হিজাব ছাড়া।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
এইগুলোর সাথে হিজাব নাই, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই ব্ল্যাকটা মনে হয় এক পিস নাকি দুই পিস আছে, ব্ল্যাক যাদের লাগবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন।
ঝটফট অর্ডার করে নিয়ে নেবে,
এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ, ঠিক আছে?
যারা আগে নিবে তারাই কিন্তু কালেকশনটা পাবে, মানে যারা আগে নক করবে।
হেভি পিঙ্ক কালার, কালারটা খুবই লাইট ওয়েট এবং কি অনেক সুন্দর একটা কালার। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, দ্রুত কন্ট্যাক্ট করবেন।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা জুম ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
অনলি আটশো পঞ্চাশ, হ্যাঁ জুম ফেব্রিক্স এটা অনলি আটশো পঞ্চাশ।
এই যে এটারও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
সেটা আবার হচ্ছে স্টেপ করা, স্টেপ করা অনলি আটশো পঞ্চাশ, সেটাও জুম কাপড় অনলি আটশো পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ টাকা করে। যারা অর্ডার করবে অবশ্যই ভাইদের সাথে ওই সাইজটা জেনে অর্ডার করবে।
আমি তো আমি তো আপনাদেরকে বলছি, এগুলো যদি আটশো পঞ্চাশে যারা হোলসেল কিনেন তাদেরকে, তারাও যদি দিতে পারে তাহলে ফ্রিতে দিয়ে দিব, মানে এরকম চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আপনাদেরকে অফার দিচ্ছে।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে দুবাই চেরি উনিশ বাটন বোরকা, এটার সাথে পকেট আছে, দুই পাশে বেল্ট দেওয়া আছে, সাইজটা জিজ্ঞেস করে নেবেন। এটা এক পিসে আছে, ছাপ্পান্ন সাইজ, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে সিগিন কালার। এটার সাথে কি পকেট আছে ভাইয়া?
হ্যাঁ, সবগুলোর সাথে পকেট আছে। অনলি
মানে এটা যারা সিম্পল বোরখা খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
অনলি সাতশো পঞ্চাশ,
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ঠিক আছে।
এটার প্রাইস আগে কত ছিল ভাইয়া?
এটা রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বিশ পিস তিরিশ পিস ভিডিও যা আছে সব নিয়ে নেন, সেম প্রাইস। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ছিল।
একটা থাকছে অলিভ কালার,
এটা গেটটা দেখাই দেন আপু, অরিজিনাল দুবাই চেরি।
হিউজ খেয়ে থাকছে কিন্তু।
এটা কিন্তু আমাদের অনেক রানিং একটা, এবং কি এখনো হিট, কিন্তু আমাদের নতুন ডিজাইন লঞ্চ করার কারণে আমরা অফারটা দিতে হচ্ছে, কিছু করার নাই।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
অনলি সাতশো পঞ্চাশ,
এটার স্লিভসটা দেখো, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ কিন্তু,
অসম্ভব সুন্দর। আমি দেখাই দিচ্ছি একটা, এই যে আপনারা দেখেন
একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর লাগবে।
লুজ ফিটিং এর মধ্যে, এবং কি অনেক সুন্দর লাগে। এখানে যখন বাটনটা সেট হয়ে থাকে, যখন পরেন অসম্ভব সুন্দর লাগে।
আর কাপড়টা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে থাকবে,
আর এটা যখন পরবে না তখন একটা কিন্তু ইরানি ইরানি ভাব হয়ে যায়, ঠিক আছে।
হিউজ
এই কচিগুলা মানে নিচে অনেক সুন্দর করে পরে।
অনেক সুন্দর। আর নিচে কিন্তু এই কুচিগুলো এসে ছড়াই গেছে, দেখো এখানে কিন্তু সম্পূর্ণ ছড়ানো, যার কারণে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এতটুকু প্রিন্টটা করা, ঠিক আছে, এতটুকু প্রিন্টটা করা, তখন বডিতে পড়লে এটা মানে ছড়া যায়।
হুম, তারপরে কিন্তু ছড়ানো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর।
ইট কালার অসম্ভব সুন্দর। এক পেজে আছে চুয়ান্ন, যাদের চুয়ান্ন আর বাউন্ন লাগবে তারা নিয়ে নিতে পারবেন।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে।
এটা স্টকে আছে তিন চার পিস সি গ্রিনটা, যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।